হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখানে ফ্রেশ হয়ে চলে আসলাম। সকালে হাত মুখ ধুয়ে ব্রাশ করে এখানে এখন একটু ফ্রেশ হতে আসলাম। একটু লোশন দিব আর মেরিল লাগাবো, কারণ এই দুইটা না দিলে টিকতে পারা যাবে না, কারণ শীতের সময় এমনিতেই আমার চেহারা অনেকটাই রুক্ষ, গরমে যেমন তেলতেলা, শীতের সময় এরকম রুক্ষ। কী কারণে এই জিনিসটা হচ্ছে বুঝি না। আমার চেহারা একদম খড়খড়া হয়ে গেছে আর চেহারায় খুব ব্রণ উঠতেছে, তাই কিছু লাগাতেও পারি না। আর এই লোশনটা খুব ভয়ে ভয়ে লাগাই আমি, কখন কি হয়ে যায় চেহারার মধ্যে বোঝা বোঝা যায় না। আর কিছু তো লাগাতেই পারি না, আর যতটুকুই লাগাই ব্রণ উঠে চেহারাটা আরও নষ্ট হয়ে যায়। এতে এখানে মাথার সাথে চলে এলাম, মাথাটা আঁচড়িয়ে চলে যাব নাস্তা খেতে। আজকে ইতি আপু পরোটা বানিয়েছে, কারণ পরোটা আমার খুব পছন্দ, চা দিয়ে পরোটা আমি খুব পছন্দ করে খাই। এই তো এখানে আটা গুলানো হচ্ছে, আর ইতি আপা এখানে এখন আটাটা গোলাবে, গোলানোর পরে ও কিছুটা পরোটা বানাবে, বাকিটা আমি বানাবো। আমি যখন বানিয়েছি তখন আর আমি ভিডিও করিনি, ভুলে গেছি ভিডিও করতে। আর এখানে আমরা অনেকটাই গল্প করতেছি, তাই এখানে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে সব সমস্ত কথা আমি এখানে সাউন্ড অফ করে দিয়েছি। আর এখানে এখন আমাকে দেখাচ্ছে গোলা করতে হয় কীরকম করে, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। এই তো এখানে এখন ইতি আপা কিছুটা পরোটা বানিয়ে নিয়ে ভাজতে চলে যাবে, বাকিগুলো যা থাকে সব আমি বানিয়েছিলাম। ভাজানোটা দেখানো হয়নি, কারণ সব কিছু তো আর দেখানো যায় না, তাই আর ভাজাটা দেখাইনি, শুধু এতটুকুই দেখালাম। আর এখানে হচ্ছে ইতি আপা এখন আমার জন্য পরোটা বানাচ্ছে, সবার জন্য বানিয়েছে গোল করে, আর আমার জন্য বানিয়েছে চারকোনা করে। আমাকে আবার দেখাচ্ছিল, দেখ দেখ কিভাবে চারকোনা করে বানাতে হয়, এটা সেটা অনেক কথাই। আর এখানে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম, তাই আমি রিয়াল ভয়েসটা দেইনি। এই তো এখানে চলে এলাম নাস্তার পর্বে, এখন আমি নাস্তা খেতে বসে যাব, আর এখানে রিয়াল ভয়েসটাই দিয়ে দিব।
আমার কাছে চিনি দিয়ে চা দিয়ে মজা লাগবে।
আমার কাছে
যাই যত কথাই
আর আমার কাছে কোন ঝোলটা দিয়ে ভালো লাগে? গরুর মাংসের ঝোল আছে না?
গরুর মাংস জল দিয়া মুরগির মাংস জল দেওয়া ভালো লাগে, সাদা রুটি তেল ছাড়া পাতলা করে বানানো কাগজের মতো।
এখানে সবাই পড়তে বসছে।
আমার।
The এই তো এখানে ভাত হয়ে গেছে, এখানে পেঁপে ভাজির জন্য পেঁপে সিদ্ধ বসানো হয়েছে। এই তো এখানে ডাল বসানো হয়েছে। এই যে এখানে আপাকে সব কেটে কুটে দিলাম, দেওয়া হবে। এই তো এই বাড়িতে আসলে যা হয় আর কি, নানান ধরনের কথা, সব কথাই আর এখানে দিতে পারলাম না। এখানে আমরা অনেক দুষ্টুমি করতেছিলাম, অনেক ধরনের কথা বলতেছিলাম। এই যে আমার সুন্দরী আপা রান্না করতেছে, এটা সেটা আরো অনেক কথা বলেছি, তাই এখানে আমি রিয়েল ভয়েসটা ডিলিট করে দিয়ে এখানে আমি ভয়েস দিয়ে দিয়েছি। এই তো এখানে আমাদের ছোট্ট একটা কাজের বুয়া, এই যে ও এখানে কাপড় ধুইতেছে আর বলতেছে যে দেখো আমি কাপড় ধুইছি, আমাকে দেখাও একটু, কাপড় ধুচ্ছে উনি। হ্যাঁ, কিরে কাপড়টা ভালো মতো খাসলি না?
খুলছি তো, কত খুলছো আমার?
সেই লেভেলের বুয়া আমাদের, ফেন্সি বুয়া। সেই সেই আই ভালো মতো খাচ্ছিস রে, যাতে কাপড়টা পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, কি?
এই তো ওরা এখানে লেখাপড়া করতেছে, মিম হচ্ছে গিয়ে অঙ্ক লিখতেছে, আর আজানও হচ্ছে গিয়ে এক দুই আবার রিটার্ন ওকে লিখাচ্ছি। কেন লিখাচ্ছি, ও কিছুটা লিখা ভুলে গেছে, কারণ এক মাস যাবৎ বাসার প্রবলেমের কারণে না টিচারকে দিয়ে পড়াতে পারছি, না ওরা ও পড়তে পারছে, আমি পড়াতে পারছি। ও তো পড়তে বসেই না, নিজে থেকে ওকে পড়াতে বসাতে হয়। তো এখন ও একটু একটু ভুলে গেছে, আবার রিটার্ন আমি ওকে আবার ওই আগের লেখাগুলোই লেখাচ্ছি।
একটু চিপস
না করছি কথা বলে কথা শুই না।
দাঁড়াবো, তুমি একটু দাও তো চলে।
গোসল টোসল করে চলে আসছি। গোসল কি শুধু গায়ে পানি দিছি, সন্ধ্যা হয়ে গেছে, তাই আর গোসল টোসল এখন আর কিছু করলাম না। শুধু শরীরে পানি দিয়ে চুল ভিজাই নাই, চুল ভিজাইলে আর টিকতে পারবো না, কারণ এমনিতেই ঠান্ডা আর জ্বরের প্রবলেম হইতেছে, তাই আর মাথা ভিজাইনি, শুধু গোসল করে চলে আসছি। গোসল করে ফ্রেশ হয়ে নিছি, মাথাটাও আঁচড়ে নিলাম। এখন একটু রূপচর্চা করব। রূপচর্চা মানে একটু লোশন টোশন লাগাবো। আমি এই লোশনটা লাগাতে পারি না, তারপরে এই লোশনটা আমি লাগাচ্ছি। চেহারা ব্রণ উঠে পড়ে গেছে, তাও একটু লাগিয়ে নিচ্ছি, কারণ শীতকাল, একটু না লাগালে এভাবেই চেহারাটা খড়খড়া হয়ে গেছে, আরও খড়খড়া হয়ে যাবে। তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে নিচ্ছি, কোথাও যাব না খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে একটু গড়াগড়ি দিব, শরীরটা অত একটা ভালো না।
হ্যাঁ,
আমি গোসলের পরে এখন রেডি, আজানকেও আমি রেডি করে নিচ্ছি। তো হচ্ছে গিয়ে এখন খাবার দাবারের পালা, দেখি কি রান্না হলো। শুধু তো ডাল বাগারটা দেখানো হয়েছে, আর কোনো রান্নাই দেখাই নাই, কারণ আমি আজানকে পড়তে বসাইছি আর ওর খালামুনি এখানে সব রান্না করে ফেলছে। রান্না করার শেষে তখন আর দেখানো হয় নাই। এখন চিন্তা করলাম যে খাওয়ার সময় একবারে বসে দেখাই দিব।
হুম,
তো এখন আপাততের জন্য টাটা, খাবার সময় আসতেছে।
ভুলে ওইটা করে দিয়েছি।
ভাত, মাছের তরকারি, আর হচ্ছে গিয়ে পেঁপে ভাজি, আর এখানে আছে একটু ধনিয়া পাতা ভর্তা। আজকে দুপুরের মেনুতে এগুলাই।
হ্যাঁ ঠিকই বলছি।
এই তো এখানে চলে আসছে সব বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করার জন্য। ইতি আপু একটু ব্যস্ত, তাই ওদের সাথে আমাদের সাথে খেতে বসতে পারেনি। আর আমি আমার বাচ্চা পাটিদেরকে নিয়ে খেতে বসে গেছি। এখানে আমি আজানকেও খাইয়ে দিচ্ছি, নিজেও খাচ্ছি। গুড ইভিনিং, চলে এলাম অনেকটা সময় পর। খাবার দাবার পরে আর কোনো ভিডিও করা হয় নাই, অনেকটা সময় পর চলে আসছি। গড়াগড়ি দিয়ে আসি এখন, ভালো লাগতেছে না, বাড়ির কথা অনেক মনে পড়তেছে। এই তো আজান এখানে ফোন দেখতেছে কিছুক্ষণের জন্য, আবার তো একটু পরে পড়তে বসায় দিব। এখন আপাতত একটু ফোন দেখতেছে,
আমার পুরো
আর একটু কিছু সময় গড়াগড়ি দিব। ওই তো বড় আপু খাচ্ছে, খাওয়ার পরে একটু চা বানাবে, তারপরে চা খাওয়ার পরে শরীরটা চাঙ্গা, কারণ চা এমন একটা জিনিস শরীরের অনেক অসুস্থতা কাটায় দেয় চা খাওয়ার পরে। আর যদি পারি তাহলে একটু বাহিরে যাব, যেহেতু বোনের বাড়িতে আসছি, একটু বাহিরে যাওয়ার জন্য ইচ্ছা হইতাছে, দেখি যাব একটু হাঁটাহাঁটির কারণে। ভালো লাগতেছে না।
আমারও ভালো লাগতেছে, মা আমাকেও নিয়ে যাও।
না তোমাকে নিয়ে কই যাবো, যাও।
তুমি কোথায় যাবা?
দেখি একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে, একটু হাঁটাহাঁটি করব, একটু মার্কেটে যাওয়া দরকার ছিল। যদি যাই তাহলে অবশ্যই ভিডিও করব, নাহলে তো আর করব না। আর সাততলা থেকে নামতেও ইচ্ছা করে না, শরীর হাত পা তো ব্যথা করে করে, বুক সহ ব্যথা করে, অনেক যন্ত্রণা। সাততলা থেকে নামার পরে আবার উঠা, নামতে কষ্ট নাই কিন্তু উঠতে অনেক কষ্ট, অনেক কষ্ট। দেখি আপাতত ভিডিও এখন এই পর্যন্তই রাখলাম, পরে আবার দেখা হচ্ছে। আপাততর জন্য আল্লাহ হাফেজ। এখানে চা বসিয়ে দিছি, সন্ধ্যায় একটু চা না খেতে পারলে ভালো লাগবে না, ঘুমায় পড়ছিলাম। আর এই যে এখানে সবকিছু রেডি করে নিছি, এখন চাটা খাবো। চাটা খেলে যদি মাথাটা ঠান্ডা হয়, খারাপ লাগতেছে অনেক ঘুমানোর পরে। ওরে ধোয়া রে ধোয়া।
এখন চাটা বলক আসলেই চা রেডি।
এখানে চা বানানোর ভিডিওটা তো দেখালাম, কিন্তু চা খাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা করেছিলাম কি একটা কারণে জানি ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আর আমি ভিডিওতে ভিডিওটা দিতে পারিনি এখানে।
এই তো দেখতে দেখতে চলে এলাম রাতের খাওয়ার সময়। এখন এখানে বসে কিছুটা ক্লিপ নিয়েছিলাম, এখানে অ্যাড করে দিলাম, আর বাকিটা এখানে রিয়েল ভয়েস অ্যাড করে দিচ্ছি।
খাবার নিয়ে চলে এলাম, নর্মাল মেনু, ডিম ভাজা, আলুর ভর্তা,
সরকারি চাল।
ডাল। এই ডালটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে বাগার দেওয়া, আর এই ডালটা হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দেওয়া। এই যে এখানে সবাই খেতে বসছে। আর এটা হচ্ছে আমার রাজানের খাবার। চলে এলাম একদম রাতের শেষ পর্বতে, খাওয়া দাওয়া সবার শেষ, এখন ঘুমাতে চলে এসেছি। বিছানা টিছানা সব করা কমপ্লিট, এখন ঘুমিয়ে যাব, তাই ভিডিওটা শেষ করতে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটা লাইক করে দিবেন সবাই।